আপনারা জানেন, সারা দেশের ন্যায় জামালপুর জেলাতেও মাদক একটি অন্যতম বড় সমস্যা। আমরা বিভিন্ন সময় মাদকের খুচরা চালান উদ্ধার করতে পারলেও আসলে জামালপুর জেলায় আমরা বড় যারা মাদক চোরাকারবারি চক্র, সম্প্রতি আমাদের গোয়েন্দা নেটওয়ার্কে আমরা এমন একটি চক্রের সন্ধান পাই এবং আমাদের জেলা বিশেষ গোয়েন্দা শাখা এটি নিয়ে কাজ শুরু করে। এরই ধারাবাহিকতায় গতকাল ভোর রাতে আমরা মেলান্দহ এলাকাতে অভিযান পরিচালনা করে এই এ যাবৎকালে জামালপুরের জেলা পুলিশের ইতিহাসে সর্বত বৃহত্তম চালান ৭৪ কেজি গাঁজা আমরা উদ্ধার করতে পারি এবং সেখান থেকে গাঁজার মালিক সুজেদা বেগম নামে একজন ব্যক্তিকে আমরা আটক করি। তার স্বামী এবং দেবর, তারা মূলত এই নেটওয়ার্কের সাথে তারা ব্যবসা করে এবং জামালপুর জেলাতে মাদকের যে পাইকারি চালান আসে, এদের মাধ্যমেই আসে। তো এই মাদক চক্রে কারা কারা আছে, আমরা তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করব এবং এই মাদক চক্রকে আমরা ইনশাল্লাহ সবাইকে আইনের আওতায় আনবো ইনশাল্লাহ।
মাস্ক পরে রাখছি।
মাস্ক পরে থাকো।